এই দেখো বন্ধুরা, MMBL এখন কত রকম সাইজের বেবি অ্যাভেলেবেল আছে। দেখো এটা লুটিনো ফিশার, এটা এই যে দেখো একটা লুটিনো ফিশার, এটা offline.
Hi friends, I am Tuhin, welcome to back another new video. বন্ধুরা আজকে দেখো মা হ্যান্ড ফিডিং করছে, তার একটা ছোট্ট ক্লিপ তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা অনেকে বলছো তুহিন ভাই পাখির আপডেট কেমন হচ্ছে কেমন হচ্ছে, সেই সব আপডেট নিয়ে আজকে চলে এসেছি। কতটা বাচ্চা খাওয়াচ্ছি, কতটা কোয়ান্টিটিতে খাওয়াচ্ছি, কি বাচ্চা খাওয়াচ্ছি সবকিছু আজকে ভিডিওতে বলবো, বা কি খাওয়াচ্ছে সেটাও বলবো। দেখো পেস লাইফ খাওয়াচ্ছে, এই দেখো পেস লাইফ খাওয়াচ্ছে। পেস লাইফটা এতে তোমার মা ইউজ করেছে, ডাইজিকন ইউজ করেছে। ডাইজিকন দেখো এই হজমের ওষুধটা মা ইউজ করেছে। এই ডাইজিকন দিচ্ছে এখন, রাত্রে ডাইজিকন দিচ্ছে, সকালে একবার ভিটামিন দেওয়া হয়ে গেছে। বাচ্চাগুলোর কোয়ালিটি দেখো, বাচ্চাগুলোর হেলথ দেখো, বাচ্চাগুলো কত সুন্দর হেলদি আছে দেখো। দেখো মা কি সুন্দর ধরে ধরে খাওয়াচ্ছে। এছাড়া বড় বড় বেবি বেবি আছে।
খাওয়াতে খাওয়াতে গেলে একটু পড়ে গেলে গা মুখটা মুছে নিতে হয়, না গায়ে লেগে যায়।
ও খাওয়ানোর পরে একটু এটা মুছে দিতে হবে। দেখো কি সুন্দর বাচ্চাদের মুখ মুছে দিচ্ছে। আরো আমরা যেমন কোথাও খাওয়ার পরে একটু ওই টিস্যু দিয়ে মুখ ফুখ মুছি, মা দেখো কত সুন্দরভাবে মুখটা মুছে দিচ্ছে। এবার এরপরে আরো বড় বড় বেবি আছে, কিভাবে খাওয়াচ্ছে এ টু জেড সব তোমাদের দেখাবো। আর কারো কারো যদি কোনো বেবি লাগে তাহলে ডিসপ্লেতে নাম্বার শো করছে।
খাওয়ানো
বেবি কিনলে এ টু জেড গাইড আমার মা করে দেবে। মা গাইড করে দেবে তো পুরো?
অবশ্যই।
তাহলে দেখো বেবি কিনলে এ টু জেড গাইড মা করে দেবে, কোনো চাপ নেই। বেবি কিনলে পুরো বাচ্চা নেওয়ার পরে কোনো প্রবলেম হলে হোয়াটসঅ্যাপ করবে, মাকে দেখিয়ে দেবো যে মা এই প্রবলেম হচ্ছে, মা এ টু জেড তোমার সলিউশন বলে দেবে। তো কোনো চাপ নেই। MMBL সবসময় তোমাদের পাশে থাকবে। টেম্প করার সময় কোনো রকম কোনো প্রবলেম হলে MMBL সবসময় এনি টাইম 24 আওয়ার তোমাদের জন্য সাপোর্ট তোমাদের পাশে থাকবে, কোনো চাপ নেই। বড় বাচ্চা খাবো তখন দেখাবো যে বড় বাচ্চা কেমন কালারের বাচ্চা আছে, কত পিস আছে। এখানে ছোট বাচ্চা এই সাইজের বাচ্চা পেয়ে যাবে মোটামুটি, নেই নেই করে মোটামুটি তোমরা এই সাইজের বাচ্চা পেয়ে যাবে 12-13 পিস মতো এই সাইজের বাচ্চা আছে। বন্ধুরা তোমাদের বলেছিলাম না MMBL মানে শুধু ধামাকা। এবার দেখো, এবার ওর থেকে একটু বড় বড় বাচ্চা, শুধু কোয়ালিটি দেখো। একবার একটা বাচ্চা তোমার ধরে শুধু গ্রিন অফলাইন বা যা যে অফলাইন বলো তার একটা ধরে তোমাদের জাস্ট একটা স্যাম্পল দেখে দিচ্ছি। বাচ্চাটা এইটুকু বাচ্চা, হেডলাইনটা দেখো, এটা হলো কোয়ালিটি। শুধু মাথার লালটা দেখো। অন্ধকারে ভিডিও করছে তাই এই অবস্থা। পাখিটা যদি রোদ্রে ভিডিও করা হয় পাখিটা পুরো জ্বলবে, পুরো আগুন আগুন পাখি। দেখো শুধু পাখিটা দেখো কত সুন্দর। প্রতিটা পাখির এখানে দেখো যে কটা বাচ্চা আছে, প্রত্যেকটা বাচ্চার ফিটনেস দেখো একবার, প্রত্যেকটা বাচ্চার ফিটনেস দেখো। কোনো বাচ্চার ফিটনেস যদি তোমাদের কোনো রকম কোনো ডাউট লাগে তোমরা আমাকে কমেন্ট করে বলে তুমি এই পাখির ফিটনেস আমাদের একটু অসুবিধা লাগছে বা ডাউট লাগছে। প্রত্যেকটা বাচ্চার ফিটনেস, প্রত্যেকটা বাচ্চা মা ধরে ধরে তোমাদের দেখাবে। কোনো বাচ্চার ফিটনেসে কোনো রকম ডাউট পাবে না। দেখো কোনো রকম, দেখো পারবুলো অফলাইন, এগুলো পারবুলো অফলাইন স্প্লিট পেল ফেলো, এ মা নিয়ে যাচ্ছে এটা পারবুলো অফলাইন স্প্লিট পেল ফেলো। শুধু মার্কিং দেখো, এদের পেয়ারটাও আমি তোমাদের দেখিয়ে দেবো। পেয়ারটাও দেখো বাইরে আছে, সে পেয়ারটা দেখেছো। পারবুলো পেল ফেলো অফলাইন 5টা বাচ্চা দিয়েছে, 5টা বাচ্চা। দেখো এই একটা ভায়োলেট পারবুলো পেল ফেলো অফলাইন, এই একটা violet opaline split pale fallow. তারপরে তোমার এখানে আরো আছে ওই একটা mauve opaline split pale fallow. এখানে আরো বাচ্চা আছে দেখো লুটিনো ফিশের অফলাইন।
আর ওর ভিতরে lutino Fischer opaline red eyes অনেক আছে, ওখানে দু তিনটে রেড আইজ আছে। তোমার এই যে পাখিগুলো একটু ফিটনেসটা দেখাও তো, পাখিগুলো কেমন কি ফিটনেস আছে, পাখিগুলো একটু ফিটনেসটা দেখাও একটু। আরো দুটো একটা বাচ্চা ধরে ধরে হাতে করে ফিটনেসটা দেখাও, এটা কেমন ফিটনেস আছে। অনেকে ভাবতে পারে যে পেস লাইফ খাওয়াচ্ছে মনে হয় পাখি উইক, তো পেস লাইফ ছাড়া তো আর কোনো পাখি কিছু ইউজ করছো না, তাই না?
না, টেস্ট লাইফ দিচ্ছি, আর দু টাইম দুবার দুই রকম মেডিসিন দিচ্ছি, তাছাড়া।
দেখো পাখিগুলোর এবার কোয়ালিটি কালার দেখো, লোক বলে পেস লাইফ খাওয়ালে কালার ভালো হয় না। তো সব থেকে বড় কথা, তোমার যদি মূলধন মানে বীজটা ঠিকঠাক থাকে তাহলে রেজাল্ট আসবেই। দেখো বাচ্চাগুলোর কোয়ালিটি দেখো, প্রতিটা বাচ্চার কোয়ালিটি দেখো, পুরো তুলোর মতো বাচ্চার কোয়ালিটি দেখো বাচ্চাগুলো। এইসব বাচ্চা যারা হ্যান্ড ফিডে চাও হ্যান্ড ফিডে পেয়ে যাবে, যারা সেলফিডে চাও সেলফিডে পাবে, সব রকম বাচ্চা পাবে, কোনো চাপ নেই। এখান থেকে যদি কেউ বুকিং করে রাখতে চাও তাও বুকিং করতে পারো। আমার ভিতরে পার ভিতরে বাচ্চা ঢুকে গেছে, এগুলো একটু বের করে দেখাও তো। দেখো ওদিকে কোথায় গিয়ে বাচ্চা ঢুকে যাচ্ছে দেখো।
এ বড় হলে যা করবে না, আমার কাপড়ের ভিতর দিয়ে থাকবে, আমার তুলির ভিতরে এইখানে থাকবে।
এখানে দেখো কত, এখানে মোটামুটি এখন 30টা মতো বাচ্চা হ্যান্ড ফিডে আছে, এখানে 15টা আর ওখানে ছোট বাচ্চা 15টা, 30টা মতো বাচ্চা হ্যান্ড ফিডে আছে। বিভিন্ন কালারের, এখানে কোনো নর্মাল পাখি নেই, সব অফলাইনের ওপরে, সব অফলাইনের ওপরে, একটা কোনো অর্ডিনারি কোনো পাখি নেই, সব অফলাইনের ওপরে।
রে
গ্রিন অফলাইন থেকে শুরু করে যেগুলো গ্রিন অফলাইন দেখছো এগুলো একটা অর্ডিনারি কোনো গ্রিন অফলাইন না। এখানে আরো অনেক অন্যরকম split blue, split par blue, split pale fallow, split ino, হেনা তেনা কত রকম ডাইলুট অফলাইন টাইম, কত রকম বাচ্চা আছে।
বন্যায়।
দেখো বাচ্চাগুলো।